প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। People's Oriented Programme Implementation popi জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সহকারী পরিচালক পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী পরিচালক। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা কমপক্ষে দশ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও পঞ্চাশটি শাখার দায়িত্ব পালন অথবা একশো কোটি টাকার ঋণ স্থিতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বাজেট প্রণয়ন, এমআরএ কর্তৃক জারিকৃত ক্ষুদ্র ঋণ নীতিমালা সংক্রান্ত পর্যাপ্ত ধারণা থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনা ও কর্মী উন্নয়নের যোগ্যতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার কাজের দক্ষতা থাকতে হবে। পরিদর্শন কাজে মাসে কমপক্ষে বারো দিন ঢাকার বাহিরে যেতে হবে। বয়সসীমা কমপক্ষে বিয়াল্লিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে ছিয়াশি হাজার দুশো আশি টাকা এবং স্থায়ীকরণের পর চুরানব্বই হাজার তিনশো বিশ টাকা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল ঢাকা। অন্যান্য শর্তাবলী সমূহ: শিক্ষানবিশকাল ছয় মাস, মোবাইল ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছর দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা ও শহর ভাতার সুবিধা প্রাপ্ত হবেন। মাঠ পরিদর্শনের ক্ষেত্রে সংস্থার গাড়ি ব্যবহারের সুবিধা পাবেন। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতার সনদপত্র, ছাড়পত্র, দুই কপি পাসপোর্ট তোলার রঙিন ছবি ও এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation popi, পাঁচ বাই এগারো এ, ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। ইমেলেও আবেদন পাঠাতে পারবেন। উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের সিভি পাঠাতে পারবেন।